আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজ আপনাদের তৈরি করে দেখাবো কই মাছ দিয়ে পুঁইশাক আলু দিয়ে খুব সুন্দর একটা রেসিপি। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে পেজ ফলো দিয়ে রাখবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। আমি এখানে পটল, পুঁইশাক আর আলুকে পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। দেখতে পাচ্ছেন যে কতটা পাতলা করে কেটেছি। তো সবগুলো কেটে আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চলে যাচ্ছি মূল রান্নায়। রান্নার জন্য প্যানে আমি পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। আর এখন এখানে ভেজে নিব কই মাছ। কই মাছকে আমি আগে থেকে হলুদ আর লবণ মাখিয়ে রেখেছিলাম। তেল যখন ধোঁয়া ওঠার মতো গরম হয়ে যাবে তখন প্রত্যেকটা মাছ আমি এখানে ভেজে নেব। আর দেখতে পাচ্ছেন যে মাছের কালার আর আমার কড়াইয়ের কালার একদম একরকম হয়ে গেছে। তো মাছের এক পাশ ভাজা হয়ে গেছে, অপর পাশ ভেজে নেওয়ার জন্য আমি উল্টে নিচ্ছি। জাস্ট একবারই আমি উল্টে নেব। প্রিয় দর্শক, যারা ভিডিওটি দেখছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। তো মাছগুলো আমি উঠিয়ে নিলাম। আর সেম প্যানে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ এবং পেঁয়াজ কুচি। এখানে আমি দুইটি কাঁচামরিচ ব্যবহার করেছি এবং দুইটি পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। তো পেঁয়াজ এবং মরিচকে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। আর সেই সাথে দিয়ে দিচ্ছি আস্ত জিরা সামান্য পরিমাণ, এক চা চামচ সমান করে বাটা মশলা। মশলাটিকে আমি খুব ভালোভাবে ভেজে নেব যেন এর থেকে গন্ধ চলে যায়। আর এ পর্যায়ে আমি আর কোনো মশলা ব্যবহার করব না। তো এটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। আর এখন দিয়ে দিচ্ছি সবজি। সুপ্রিয় দর্শক, আমি যখন কলেজে পড়তাম তখন আমি পুঁইশাক খুব বেশি খেতাম। আর পুঁইশাক খাওয়ার কারণে কলেজের সবাই আমাকে, হোস্টেলের মেয়েরা সবাই আমাকে ক্ষেন্তি বলে ডাকতো। আমি এতটাই পছন্দ করতাম পুঁইশাক। দিচ্ছি 1/3 চা চামচ করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং স্বাদ মতো লবণ। সবগুলো উপকরণকে আমি খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন যে এটা মাখাতে মাখাতে অনেকটা পানি বের হয়ে গেছে সবজির সাথে। আমি এখন পর্যন্ত কোনো পানি ইউজ করি নাই। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ পর পর এটাকে নাড়াচাড়া করে নেব। দেখতে পাচ্ছেন যে অনেকটাই পানি বের হয়ে গেছে। সুপ্রিয় দর্শক, যারা লাইক দেন না কিন্তু কমেন্ট করেন, এ বিষয়টা আমার কাছে ভালো লাগে না। প্লিজ লাইক দেওয়ার পর কমেন্ট করবেন। তো এখানে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে নিলাম এটা কষানোর জন্য। তো ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ পর আমি আবারও ফিরে আসলাম। আর এখন আমার ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। আর এই মাছটিকেও আমি সবজির সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নেব। মাছ দুইভাবে দেওয়া যায়, একটা ঝোলে দেওয়া যায় যখন বলক আসে তখন, আর একটা কষানোর সময় দেওয়া যায়। তো যখন আপনি ঝোলে দিবেন তো সেইটাও টেস্টে লাগে, তবে কষানোর সময় মাছ দিলে সেই তরকারিটা অনেক বেশি টেস্টে লাগে। ট্রাস্ট মি, একদিন হলেও বাসায় তৈরি করে খাবেন।
মাছ আর সবজি খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আপনারা যে যতটুকু ঝোল রাখতে চান সে অনুযায়ী পানি অ্যাড করবেন। আমি যতটুকু ঝোল দিয়েছি এতে পারফেক্ট রান্নাও হয়ে যাবে এবং পারফেক্ট ঝোলও থাকবে। তো ফিরে আসলাম কিছুক্ষণ পর, আর দেখতে পাচ্ছেন যে অনেকটাই ঝোল রয়ে গেছে, আর আমি এতটা ঝোলও রাখবো না। তো নাড়াচাড়া করে নিয়ে এখন দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া 1/3 চা চামচ। ঢাকনা দিয়ে ঢেকে লো হিটে আমি রান্না করে নিব আরও 3 মিনিট। তো ফিরে আসলাম 3 মিনিট পর। এটা হচ্ছে আমার রান্নার ফাইনাল লুক। আর দেখেই বুঝতে পারছেন যে কতটা ঝোল রয়েছে। খুব বেশি যে ঝোল রেখেছি সেটাও না, আবার একেবারে যে কম রেখেছি সেটাও না, একদম পারফেক্ট। তো আজকের সবজির সাথে মাছের এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন। মনে রাখবেন আপনার একটি শেয়ার হাজারো মানুষের কাছে পৌঁছে দেবে আমার রান্নার রেসিপি। সবাইকে একদিন হলেও এই রেসিপি ট্রাই করার জন্য অনুরোধ জানাচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন আর আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।